হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। গত কয়েকদিন আগে বা গতকালকে একটি accident দেখেছিলাম এবং accident নিয়ে একটি সচেতনমূলক ভিডিও করেছিলাম আপনাদের সাথে। আজকেও আরও একটি ভিডিও করছি। আজকেও একটি বাইক দুর্ঘটনা আমি দেখলাম। সেটি আজকে বলতে গত কয়েকদিন আগে দেখেছি, মানে ওই ঘটনার পরপরই। তো কারণ খুবই খারাপ লাগলো, কারণ আমার নিজেরও একটি বাইক রয়েছে, আমার যে স্বর্গীয় পিতা রয়েছে, আমার যে জন্মদাতা বাবা রয়েছে, সেই বাবা আমাকে এই বাইকটি বা মোটরসাইকেলটি উপহার দিয়ে গিয়েছিলেন বা আমাকে কিনে দিয়ে গিয়েছিলেন। এবং আমিও একজন বাইক রাইডার, বাইক চালাই এবং আমার নিজেরও একটি বাইক রয়েছে। যেহেতু বাবা আর নেই, স্বর্গীয় বাবা, তিনি আমাকে এটি দিয়ে গিয়েছে, এই কারণে আমি বাইকটি চালাই এবং বাইকটি নিজের থেকে দূরে সরাই না বা বিক্রি করে দেই না। তো বাইকটি মাঝে মধ্যেই চালাই বা কোনো দরকারি, বিশেষ দরকারি কাজ হলে অবশ্যই সেই বাইকটি নিয়ে যাই। আর সকল সময় নিজের বাবাকে মিস করি, নিজের বাবাকে মনে করি এবং নিজের বাবাকে চাই যে বাইকটি যখন চালাই মনে করি আমার বাবা আমার সাথে রয়েছে। তো যে বিষয়টি বলছিলাম যে একটি বাইক যে আপনি চালান, বাইকটি দুই চাকায় আপনাকে ব্যালেন্স রাখতে হয়। একটি বাইকের ওজন একশো তিরিশ কেজি থেকে একশো ষাট কেজি হয়ে থাকে। আর আপনি যারা সাধারণত তাদের ওজন কিন্তু অবশ্যই সত্তর আশি কেজির বেশি নয়, অর্থাৎ আপনার থেকে আপনার বাইকের ওজন দ্বিগুণ। সেই বাইকটি আপনি কন্ট্রোল করেন, একটু ধীরে চালাবেন বাইকটা, অন্তত আপনার মোটরসাইকেলটা একটু স্লো বা স্পিডটা একটু কম চালাবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনার জীবনটা যদি চলে যায় বা আপনার আত্মাটা বা প্রাণটা বা আপনি যদি মারা যান, আপনার উপর ডিপেন্ডেন্ট বা আপনার উপর নির্ভরশীল যারা রয়েছে, আপনার সন্তান, আপনার বউ, আপনার ওয়াইফ বা আপনার বৃদ্ধ বাবা মা বা আপনার পরিবার পরিজন বা আপনার কর্মক্ষেত্রের কলিগ, বন্ধু বা যিনি আপনার উপর নির্ভরশীল রয়েছেন, তার জীবনটা তো মানে নষ্ট হচ্ছেই, শুধু শুধু আপনারও জীবনটা চলে গেল। একটি জিনিস মনে রাখবেন, আপনার জীবনের থেকে গুরুত্বপূর্ণ এই পৃথিবীতে আর কিচ্ছু নেই।
এই জিনিসটি মনে রাখবেন। আজকে যদি আপনি মৃত্যুবরণ করেন, কালকে দুই দিন আপনার অনুপস্থিতিটা বা আপনি যে অনুপস্থিত, সেই জিনিসটি শুধুমাত্রই আপনার পরিবার পরিজন যারা রয়েছে শুধুমাত্র তারাই বুঝবে, আর কেউ বুঝবে না, কারণ আপনি তো নিজেই থাকবেন না। তাই বলবো যে যারাই মোটরসাইকেল চালান বা বাইক চালান তারা একটু আস্তে চালান, একটু ধীরে চালান। আপনার প্রয়োজন নেই যে কোনো একটি গাড়ি ওভারটেক করার। আপনাকে যদি কোনো একটি গাড়ি ওভারটেক করতে চায় বা আপনাকে যদি হর্ন দেয়, আপনি তাকে সাইড দিয়ে দিন, আপনার প্রয়োজন নাই। হ্যাঁ, আমি জানি যে আপনার বাইকের স্পিড অনেক বেশি বা আমার আমাদের যে বাইক রয়েছে সেই বাইকের স্পিড অনেক বেশি, ঠিক আছে, আমরা চাইলেই তাদের থেকে এগিয়ে যেতে পারি। আর তাদের স্পিডটাও আমাদের থেকে যদিও অনেক বেশি, কিন্তু তারা ওইরকম রাস্তা বা স্পেস নেই বলে তারা যেতে পারবে না, আমরাই তাদের আগে যাব। সো যতই আগে যাই, আপনার আগে গিয়ে ওভারটেকিং করে আপনার আগে মরার বা ওভারটেক করে আরেকজনের মৃত্যু আপনার নিজের কাঁধে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই, যেটা আমি নিজে মনে করি। আমি আপনাদেরকে বলবো যে যারাই মোটরসাইকেলটা চালান বা যারা মোটরসাইকেল ড্রাইভ করে আপনার জীবিকা উপার্জনের জন্য তো আপনি বের হন, আপনার পরিবার মাত্র দুইটা জিনিসের কথা মনে রাখেন। এক, আপনার নিজের জীবনটা। দ্বিতীয়ত, আপনার উপর নির্ভরশীল আপনার বাচ্চা, আপনার বউ বা আপনার ওয়াইফ বা আপনার বাবা মা। শুধুমাত্র এই দুইজন, অর্থাৎ আপনার বাচ্চা, আপনার ওয়াইফ আর আপনার বৃদ্ধ বাবা মা, এই দুইটা স্বজন বা দুইটা আত্মীয় বা এই দুইটা বিষয়ের কথা আপনি শুধু মনে রাখেন। আপনি সকল সময় আশা করি আপনি অবশ্যই বাইক ধীরে চালাবেন, বাইক আস্তে চালাবেন, কারণ বাইকে accident গুলো খুবই মারাত্মক হয়ে থাকে। হয়তো কারো মাথা নেই বা কারো একটা হাত ছিঁড়ে, মানে কি বলবো আসলে, মানে কিরকম যে দেখা যায় এক একটা গুলো accident, মানে আমি মানে নিজে বলতেও আমার যেন মানে কেমন মনে হচ্ছে যে মানে খুবই মারাত্মক accident গুলো হয়, যে মানে ট্রেনে পড়ে গেলে যেরকম ভাবে accident গুলো হয়ে থাকে, মানে কি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, মানে ওই যে অনেকটা যে কিমা বানায় ফেলে যেরকম, মানে পিস পিস করে, মানে সেই ধরনের accident গুলো হয়ে যায়। বাইকে accident হলে মানে হাত একদিক, বাইক একদিক, মানে বা বা মাথার একটি কি মাথার মাথাটা ফেটে যায় বা মাথার ঘিলু বের হয়ে যায়, ঠিক আছে, মানে এবং নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়, মানে কি বলবো আসলে, মানে কি মানে যারা নিজের চোখে দেখেন নাই কোনো একটা বাইক accident, হতে পারে যে তারা ফিল করতে পারতেছেন না, ঠিক আছে? কিন্তু আমি আসলে ফিল করতে পারি যে একটা বাইক accident মানে কতটুকু পরিমাণ মারাত্মক হতে পারে। তাই আপনাদেরকে বলবো যে অন্তত আপনার আপনার নিজের জীবনের কথা চিন্তা করে বা আপনার বাচ্চা বউ বা আপনার বাবা মার কথা চিন্তা করে হলেও আপনি বাইকটা একটু ধীরে চালান। আপনার কোনো প্রয়োজন নেই। আপনি সারাদিন কাজ করছেন, ঠিক আছে, আট ঘন্টা দশ ঘন্টা, আপনার বাসায় দুই মিনিট বা দশ মিনিট আগে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ আপনার জীবন থেকে আমার মনে হয় না যে আপনার বাসায় যাওয়াটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনি একটু সময় নেন, ঠিক আছে, আপনি একটু সময় নিয়ে একটু ধীরে চালিয়ে যান, আপনার বাসায় আপনি পৌঁছান। আপনি যখন বাসায় পৌঁছাবেন, আপনার বাবা মা, আপনার বাচ্চা, আপনার বউ, তারা এমনিতেই অনেক খুশি হবে যে আপনি সুস্থ অবস্থায় ফিরে আসছেন, ঠিক আছে? কারণ বাইকের accident গুলো এরকম হয় যে আপনি হয়তো মানে ছোটখাটো accident গুলো বাদে যে আপনি হয়তো একবারে আজীবনের জন্য পঙ্গু হয়ে যাবেন, আর নয়তো আপনি একবার উপরে চলে যাবেন, মানে এই দুটো জিনিস বেশি হয়। তাই বলবো যে আপনি যদি একবার উপরে চলে যান, আপনার মানে গ্যাপটা শুধুমাত্র আপনার পরিবারই বোঝে আসলে যে জিনিসটা কি। ঠিক আছে? যেমন আমার বাবা নেই, ঠিক আছে, তার গ্যাপটা শুধুমাত্র আমি আমি একমাত্র বুঝি, আর কেউ বোঝে কিনা পৃথিবীর জানি না। তবে আমার মনে হয় যে যাদের বাবা নেই আমার মতো, তারা হয়তো বোঝে যে বাবা থাকার ইসে। আমি দেখি যে অনেকে বাবাকে গাইলা ইসে করে, হ্যাঁ বাবা একটু শাসন করবে স্বাভাবিক, এটা স্বাভাবিক, কারণ বাবা শাসন না করলে ছেলে অন্যদিকে চলে যাবে, এটাও স্বাভাবিক, ঠিক আছে? তো বাবা একটু রাগী হবে, মা আদর করবে বা মা যত্ন নেবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? এটা নিয়ে আমার কোনো মানে অন্য দ্বিমত নেই। তবে বলবো যে আপনি মোটরসাইকেলটা বা আপনার বাইকটা একটু আস্তে চালান। আপনার নিজের জীবন, আপনার বউ বাচ্চা অথবা আপনার বাপ মার কথা, এই তিনটা জিনিস বা এই দুইটা জিনিসের কথা চিন্তা করে আপনি একটু আস্তে চালান। কারণ আপনি হয়তো আজীবন পঙ্গু হয়ে যাবেন, নয়তো আপনি একবারে মারা যাবেন। আর আপনার জন্য যারা অপেক্ষা করছে তারা হয়তো আপনাকে আর পেলই না। আপনি দেরি করে গেলে হতে পারে যে আপনাকে কিছু একটা বলবে বা দেরি হলে কোনো কৈফিয়ত দিতে হবে বা অন্য কোনো কিছু রয়েছে, কিন্তু সেটা থেকে আমার মনে হয় মৃত্যুটা অতি আপন হয়ে যায়নি, ঠিক আছে? কারণ মৃত্যু বা আজীবন পঙ্গু হয়ে যাওয়াটা কখনোই দেরি করে যাওয়ার থেকে আপন হতে পারে না। তাই বলবো যে মোটরসাইকেলটা অবশ্যই একটু ধীরে চালান, আমি বলবো। কারণ ইদানিং অনেকগুলো accident হচ্ছে। আমি ঢাকা কোর্টে যখন যাই, কোর্ট থেকে আমি ইদানিং বাইকটা নিয়ে যাচ্ছি, তাই আমি মানে রাস্তা দেখতে পারি। কারণ গাড়িতে যখন আসি তখন আমি মানে অনেক টায়ার্ড থাকতাম, ক্লান্ত থাকতাম, ঘুমিয়ে আসতাম, রাস্তাঘাট দেখা হইতো না। কিন্তু এখন বাইকটা আসলো, তার বাইকে তো আর ঘুমিয়ে চালানো যায় না। তো আমি যখন দেখি তো এই accident গুলো আমার চোখে পড়ে, আসলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমি বলবো যে আপনারা বাইকটা একটু ধীরে চালান, অবশ্যই একটু ধীরে চালান। আপনাদের সকলকে ধন্যবাদ এই এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো টপিকে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আপনারা বাইকটা একটু ধীরে চালান, আপনার নিজের জীবনের নিরাপত্তা, আপনার ফ্যামিলির নিরাপত্তার জন্য। সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।